আসসালামু আলাইকুম 3A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা ছিল গত বৃহস্পতিবারের দিন, আবরারের স্কুল থেকে আউটিং প্রোগ্রাম ছিল বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। তো সেখানে নেওয়া হয়েছিল, আমাদের বলেছিল স্কুলে আসার সময়, মানে সকালে যেভাবে হচ্ছে 8:30টার সময় অ্যাসেম্বলি হয়, তো ওই রকমই 8:30 থেকে 8:45টার মধ্যে বাস ছেড়ে যাবেন স্কুল থেকে। তো আমরা গিয়েছি, সাথে হচ্ছে আরাফাকেও নিয়ে গিয়েছি, যেহেতু আরহান ছোট, আমি একা হচ্ছে সামলাতে পারবো না, তো আরাফাকে বললাম চলো। তো সমস্যা হয়নি, সিট ছিল বাসে, যথেষ্ট জায়গা ছিল। যাই হোক, আরাফার বাবা অফিসে গিয়েছেন আর আমি বাচ্চাদেরকে নিয়ে এখানে এসেছি। স্কুলের আউটিং প্রোগ্রামগুলো বরাবরই হয়। আমি কিছুদিন আগেও ডিসেম্বরেও একটা ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে, ওখানে আবরার আরহান দুইজনকে নিয়ে গিয়েছি। আমি একাই পেরেছি সামলাতে, তাই নিয়ে গিয়েছি, সময় কম ছিল। এখানে বেশি একটা সময় ছিলাম না আমরা, 9টা থেকে দুপুর 12টার মধ্যে ছিল। আর যে গরম পড়েছে আল্লাহ, বাইরের পরিস্থিতি তো আপনারা ভিডিও দেখে কতটা বুঝতে পারছেন, প্রচণ্ড গরম ছিল। তো এখানে কিন্তু বেশি একটা গরম লাগেনি, যেহেতু গাছগাছালি আছে, বাতাস, সেই সাথে যে বাসা থেকে হচ্ছে ছোটটা নাস্তা করে আসেনি, আর আবরারও তাড়াহুড়ো করে বেশি একটা খায়নি, ও তো এমনি সকালবেলা আসলে খাওয়া হয় না, আমারও খাওয়া হয়নি। তো ঢোকার সময় হচ্ছে আইসক্রিম নিয়ে নিয়েছি, আর বাসা থেকে হচ্ছে টুকিটাকি নাস্তা এনেছি, ফল কেটে এনেছি, আবার দেখা গেছে বেবির জন্য ওটস রান্না করে বক্সে নিয়ে নিয়েছি। আর গরমে কি খাবে, বারবার হচ্ছে আইসক্রিম আইসক্রিম বলছিল, তো আইসক্রিম তো আনা মাত্রই হচ্ছে গলে যাচ্ছে, তাড়াহুড়ো করে ওদেরকে খুলে দিচ্ছি। আর অনেক বাচ্চাই এসেছে, প্রচণ্ড গরমে বাচ্চারা যে যার মতো করে হচ্ছে এনজয় করছে। স্যার বলছিলেন যে আপা আপনার ফ্যামিলি নিয়ে এসেছেন, আপনাদের মতো করে সময় কাটান, অসুবিধা নেই, 12টার সময় গেটে চলে আসবেন। আরহানের অবস্থাটা দেখেন, আর আমি এই যে টোপলা টাপলি হাতে নিয়ে হাঁটছি, আর আরহান মনে করছে যে কি ওর আইসক্রিমটা আবরার খেয়ে নেবে, তো ও আমাদের সাথে হাঁটছে না, দেখেন ওখান থেকে হচ্ছে আমাদের কাছ থেকে দূরে চলে যাচ্ছে, সরে যাচ্ছে, যে মনে করছে একা একা থাকি, আমার আইসক্রিমটা ওরা খেয়ে নিবে। অলরেডি ও অত বড়টা খেতে পারেনি, ওখান থেকে অর্ধেকটার মতো আরাফা খেয়ে নিয়েছে উপরের দিকটাতে। এইরকম আর কি অবস্থা। পাকা হয়ে গেছে অনেক হচ্ছে মাশাল্লাহ, একদম চালু হয়ে গেছে, অনেক কথাই বলে আমাদের সাথে মাশাল্লাহ। তারপর এই তো ঘুরে ফিরে সময় কাটিয়ে দুপুর 12টা হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাসের জন্য চলে এসেছি।
সবাই আছে লাইন ধরে। আর এখানে হচ্ছে আরহানকে বেলুন কিনে দিতে বলছিল বারবার, বেলুন কিনে দিচ্ছিলাম। বেলুন কিনে আবার হচ্ছে বাসে এখন উঠে যাব। প্রচন্ড রোদ ছিল, গরমের কথা মানে কি বলবো, সবাই হচ্ছে হাঁসফাঁস করছিল গরমে। আর বাসায় আসার পরেই রান্না বান্না খাবার রান্না করে রেখে গিয়েছিলাম, সেটা আর হচ্ছে ভিডিও করিনি। এখানে আমার একটা পার্সেল ছিল, অনেক দিন থেকেই কিচেনের জন্য একটা কেবিনেট নেব নেব। নিউ মার্কেটে যে স্মার্ট কেবিনেটগুলো দেখায় ওরা, আধুনিক স্মার্ট কেবিনেট অনেক রকম করে করে তো তারা ভিডিও বানায়। তো দেখে দেখে না অনেকদিন থেকে আমার মনে হচ্ছিল যে এখানে একটা দরকার। আসলে প্রথম দিকটাতে চেয়েছিলাম কাঠ দিয়ে গ্লাস দিয়ে শোকেসের মতো করে বানিয়ে নিয়ে আসি। আমার এখানে বিশেষ যে দরকার সেটা হচ্ছে রান্নার কাজে এক্সট্রা পাতিলগুলো আমি রাখতে পারি না, আর টুকটাক থালা বাসন মানে আমরা যে চা নাস্তা খাই ওগুলো হচ্ছে রাখতে পারি না। তো রাখার জন্য চিন্তা করে করে দেখলাম যে এটাই মনে হয় ভালো হবে। এটা হচ্ছে একটা কার্বন স্টিলের কেবিনেট, মানে কার্বন স্টিল মানে এটা জং ধরবে না বা দেখা গেছে পানির কারণে নষ্ট হবে না, তারপরে পানির কাছ থেকে একটু যত্ন করেই রাখতে হবে। আর কেবিনেটটা আসার আগে ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে এটা কিভাবে সেট করব, বলছে আপা আপনি পারবেন, আমরা ওখান থেকে একটা ভিডিও দিয়ে দেবো, আমরা যেভাবে সেট করি ওটা দেখে দেখে আপনি করতে পারবেন, একেবারে ইজি। তা আমি ভাবলাম যে এসেছে যখন করে ফেলে। আসলে রোদ্রে দিয়ে বাইরে থেকে এসে ইচ্ছা করছিল না, তারপরেও ওই যে নতুন জিনিস পেয়েছি কেমন জানি হাত খুরখুর করছিল, না এটা করে ফেলে পারবো মনে হয় পারবো। তো এই যে চাকা খালি গোল গোল ঘুরছেই, পরে মনে হলো না এটা দিয়ে তো টাইট দিতে হবে। আসলে ভিডিও দেখেছি, সেটাও খুব তাড়াহুড়ো করে দেখেছি, একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখলে আসলে এক ঠেলায় পেরে যেতাম। আবার এখানে আরো একটা ভুল করেছি, আমি ভেবেছি এটাকে শুইয়ে একটা একটা করে তাক লাগিয়ে ফেললেই হয়ে যাবে, শেষ। তো শোয়ানো শেষ, চারটা তাকও লাগানো শেষ, স্ক্রু নাট, এই যে আমার সাথে আরহান আছে দেখতে পাচ্ছেন আমার হেল্পার, সব লাগানো শেষ। পরে দেখলাম যে এই যে পিছনের দিকে যে বোর্ডগুলো এগুলো আর ঢুকছিল না। তারপর আবার কি পুরোটা খুললাম, চারটা তাকে আবার খুলে একটা করে তাক লাগিয়ে একটা করে পেছনের বোর্ড লাগিয়ে তারপর শেষ করেছি। যে এখন দেখতে পাচ্ছেন দাঁড়ানো অবস্থায় একটা করে হচ্ছে আবার তাক লাগাচ্ছি, একটা করে পিছনের বোর্ডটা লাগানো শেষ হলে তারপর একটা করে তাক লাগাতে হয়। তবে আপনারা যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে ওরা ভিডিও দিবে, ভালো করে হচ্ছে মনোযোগ দিয়ে দেখে নিলেই হয়ে যাবে। আমার মতো এরকম তাড়াহুড়ো করতে যাবেন না, তাড়াহুড়োর কাজ কখনোই ভালো হয় না। এই যে আজকে আমি তাড়াহুড়ো করতে যাই আমার এই অবস্থাটা হলো, একবার করে খুলেছি আবার হচ্ছে লাগিয়েছি, এইরকম অবস্থা। আর আরাফার বাবা যদি একটু হেল্প করতেন, আরাফার বাবা একটু হেল্প করেননি, হেল্প যেটুকু পেয়েছি মেয়ের কাছ থেকে।
তো মেয়ে হেল্প করেছে। আর এখন দেখতে পাচ্ছেন যে বাহ, খুব সুন্দরভাবে লাগিয়ে ফেলেছেন উনি। হ্যাঁ, আমারও মনে হচ্ছে সুন্দরভাবে লাগানো হয়ে গিয়েছে। তো এখন জিনিসপত্র রাখি, পরে দেখি যে না, আরও একটা ভুল করেছি, ভুলের পরে ভুল, যেটা এই যে নীল যে পলিথিনটা, এটা যে তুলে ফেলতে হবে, এই জিনিসটা আমি খেয়ালই করিনি। আমি ভেবেছি এটা লাগিয়ে ফেলছি, তো খুব তাড়াহুড়ো করে, কিন্তু পলিথিনের কারণে পুরো কালারটা হচ্ছে নীল হয়ে আছে, বোঝা যাচ্ছে না। কিন্তু আমি মনে মনে বলছিলাম যে আমি অর্ডার করছি সাদা, আমাকে নীল কেন দিল, এরকম ভাবতে ভাবতে পরে দেখি যে না, এটা তো একটা পলিথিন। আবার এখন হচ্ছে খোলাও যাচ্ছে না, যেহেতু জানালাগুলো দরজাগুলো একটা একটা করে লাগিয়ে ফেলেছি। তো তারপর আবার খুলেছি, খুলে এখন আবার একটা একটা করে হচ্ছে খুলে আবার লাগাবো। তো আগের দিনের ভিডিও আর পরের দিনের ভিডিও, এটা ছিল পরের দিন সকালবেলায়। ওই দিন হচ্ছে আর করিনি, বিরক্ত লেগে গিয়েছে। আবার রোদের মধ্যে চিড়িয়াখানা থেকেও ঘুরে আসলাম। তো রেখে দিয়ে পরের দিন সকালে আবার এই যে এরকম করে তারপর হচ্ছে খুলে সুন্দর করে লাগিয়ে নিয়ে তারপরে এই তো আমার যেই প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য নিয়েছি সেগুলো হচ্ছে একটা একটা করে সেট করলাম। কেমন হয়েছে আপনারা প্লিজ জানাবেন কমেন্টে। আশা করছি আমার যেহেতু কাজের জিনিসটা হেল্প হয়েছে, আপনাদেরও হচ্ছে উপকারে আসবে। এই যে যেমন এই রান্নার যে কাজে ব্যবহার করি এই কাপ, পিরিচ, থালা, বাটি, তরকারি বাড়ি, তারপরে যে রুটির বক্সটা, এগুলোতে হয় কি আমাদের চোখের অজান্তে এগুলোতে তেলাপোকা ঘুরে, তারপরে হচ্ছে খেতে আর ভালো লাগে না, ওখান থেকে নিয়ে হচ্ছে ব্যবহার করতে পারি না। আর এই যে বাচ্চাদের টিফিন বক্স, তারপরে এখানে কিছু ইলেকট্রনিক্স জিনিস রেখেছি, ব্লেন্ডার, তারপর বিটার, আর এই যে টুকিটাকি বাচ্চাদের নুডলস, মশলা, এগুলো যদিও আমার হচ্ছে বেশি একটা কিনি না, আমরা খুব কমই নুডলস মশলা ইউজ করি, বাইরের কেনা মশলা। তো তারপরে হচ্ছে যেটুকু আছে ওইটুকুই হচ্ছে ঝুড়িতে রেখেছি। আর এই যে ফলের ঝুড়িটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সেট হয়েছে। এখানে ব্রেড বক্সটাও এসে গিয়েছে। আর এই মাপটা আমি দেখে শুনে অনেকটা বুঝে তারপর হচ্ছে অর্ডার করেছি। এটা আছে 30 ইঞ্চি, মানে আমার জায়গা বরাবর একদম সুন্দরভাবে মিলে গিয়েছে। যাক, আমি হচ্ছে এটা পেয়ে খুবই স্যাটিসফাই। প্রোডাক্টটা খুবই সুন্দর ছিল এবং খুবই হচ্ছে মানে ভালো। ভিতরে পোকামাকড় ঢোকা বা ভেজা নষ্ট হওয়া এ ধরনের কোনো চান্সই নেই। চাইলেই হচ্ছে এখানে ভেজা থালা বাসন একটু থাকে না, অনেক সময় শুকিয়ে রাখা হয় না, তারপরে হচ্ছে রান্নাঘরে ঝামেলা হলে রেখে দিলাম, আবার দেখা গেছে ঢাকনাটা খোলা থাকলে শুকিয়েও যায় সুন্দর। তো হয়েছে তো 2-3 দিন ব্যবহার করে বেশ আরাম পেয়েছি এটা, মাশাআল্লাহ অনেক কাজের। আর জায়গাটাতে হচ্ছে সুন্দরভাবে সেট হওয়াতে আমার কাছে বেশ পছন্দনীয় হয়েছে। আর যে জায়গা বাঁচানোর জন্য করেছি, মূলত আমি ওয়াশিং মেশিনটা খুলতে পারতাম না এই সাইড থেকে, এই সাইডে আমার ডিপ ফ্রিজটা ছিল। তো যাই হোক, এখন আমার মেশিনটাও সুন্দরভাবে হচ্ছে খোলা যাবে।
তো পুরো রান্নাঘর হচ্ছে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কারণটা হচ্ছে এখন খুব সকাল, আর সকালবেলায় দেখেন অনেক রোদ উঠে গিয়েছে, গরম পড়ছিল খুব। সকাল এখনো রান্না বান্না শুরু করিনি, নাস্তা বানানো কাজ বা ঝামেলা শুরু হয়ে গেলে তো আর ওরকমভাবে হচ্ছে ভিডিও করা হয় না। তো সকাল সকাল দেখেই বাচ্চারা এখনো ওঠেনি, ভাবলাম যে একটু নিয়ে নেই, দেখি কেমন হয়। আমার কাছে হচ্ছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই হচ্ছে আমার পুরো রান্নাঘরের ভিউটা একবারে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপর আর রান্নাবান্নার কোনো ভিডিও সেদিন করতে পারিনি, কয়েকদিন আগেই হচ্ছে আচার করেছিলাম, তো ওই দিন ছোট ছোট কয়েকটা ক্লিপ নিয়ে রেখেছিলাম, আজকে সেটাই হচ্ছে এই ভিডিওর সাথে লাগিয়ে দিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আচারটা বরাবরই করি, করতে করতেই শেষ হয়ে যায়। আমার বাচ্চারা মাশাআল্লাহ, আরাফার বাবা সবাই খেয়ে নেন, শেষ হয়ে যায়। তো আজকের মতো এটুকুই, পরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।